সবাইকে স্বাগতম, অভিনন্দন যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। এটি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। এটি ভারতের পশ্চিমবঙ্গ কলকাতার দমদমে অবস্থিত। 1995 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক বিশিষ্ট নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে বিমানবন্দরটি নামকরণের পূর্বে এটি দমদম বিমানবন্দর নামে পরিচিত ছিল, যদিও স্থানীয় এটি কলকাতা বিমানবন্দর বলা হয়। 30শে মার্চ 2024 কলকাতায় ঘুরতে গেলাম, আসার সময় প্লেনে আসলাম। এটা হচ্ছে বোর্ডিং পাস। বোর্ডিং পাস শেষ করে আমরা ভিতরে ঢুকে পড়েছি ইমিগ্রেশনে। ভিতর থেকে একটি বিমান ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর এটি। বিমানে ঢোকার জন্য এটি হচ্ছে সিরিয়াল। এ রুট দিয়ে আমরা বিমানে একটু পরে ঢুকে পড়ব। এটা ছিল বাংলাদেশ বিমান। ভিতর থেকে জানালা দিয়ে একটু ভিডিও। এটি ভিতরের বাংলাদেশ বিমানের ভিতরের অংশ। বাংলাদেশ বিমানের দেওয়া নাস্তা। বিমান থেকে রাতের কলকাতা শহর, ছোট ছোট বড় ছোট ছোট দালানগুলো দেখা যাচ্ছে, খুব ছোট ছোট, এবং রাতের আধারে খুব ছোট ছোট লাইটের মতো দেখা যাচ্ছে। এটা রাত 10টার ভিডিও হবে। একটু পরেই আমরা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করব। এটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভিতরের অংশ। অনেকেই নামছেন, আবার অনেকেই ছবি তুলছেন। বিমানের চাকা, আরেকটি বিমান দাঁড়িয়ে রয়েছে। যাত্রী নেওয়ার জন্য ছোট একটি বাস এখান থেকে ইমিগ্রেশনে নিয়ে যাবে এই বাসটি। এখানে পাইলট বসেন।
নিরাপত্তা কর্মীরা এখানে কাজ করছেন, এখনো যাত্রী নামছে। বিদায়, আবার কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।